আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের আট নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। বুঝতে পারলাম আমি আবারও কথা বলতে এসে সেই একই ভুল করে ফেলেছি, কিন্তু এখানে আমার কি দোষ? আমি তো এসেছি ওর সাথে একটু কথা বলতে। বারবার ওই তো এমন করে, যার জন্য ওকে স্পর্শ করতে হয়, আর ওকে স্পর্শ করলেই কেমন যেন একটা ঘোরের মধ্যে চলে যাই আমি। ভাবনার জগৎ থেকে বেরিয়ে তৎক্ষণাৎ আমি ওকে ছেড়ে দিলাম। ফাতেমা আমার কাছ থেকে ছাড়া পেয়ে দূরে গিয়ে বসে। অন্ধকারে দেখতে না পেলেও অনুভব করলাম। সত্যি বলতে এবার আমি নিজের কাছে নিজেই ছোট হয়ে গেলাম। সত্যি আজ নিজেকে অপরাধী মনে হচ্ছে। আমি ওকে এতটাই অত্যাচার করে ফেলেছি যে ও আমাকে দেখলেই ভয় পায়। কিন্তু আমি তো বারবার ওর কাছে ছুটে আসি ওকে বোঝানোর জন্য, একটু শান্ত হয়ে কথা বলার জন্য, কিন্তু ওই তো বেশি রকমের বাড়াবাড়ি করে ফেলে। আমাকে দেখলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, যার ফলে ওকে চুপ করাতে হয়, আর চুপ করাতে গেলেই ব্যাস যা হবার তাই হয়। এদিকে ফাতেমা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আমি ব্যাপারটা সামাল দেওয়ার জন্য বললাম, সরি সরি, বিশ্বাস করো আমি। আমার কথা শেষ হলো না, হঠাৎ কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। আচমকা দরজা ধাক্কানোর শব্দ শুনে আমার মুখের কথা মুখেই থেকে যায়। মনের ভেতর একটা ঘাবড়াট শুরু হয়। এখন কি হবে? কে এলো দরজায়? আমাকে যদি এই রুমে দেখে তাহলে তো কেলেঙ্কারির শেষ থাকবে না। এখন কি করি? ঘরের লাইটও বন্ধ করে দিয়েছি, অন্ধকারে কিছু দেখতেও পারছি না। তাড়াহুড়োর মধ্যে ফোনটা আনতেও ভুলে গেছি। এখন কিভাবে বের হব বা কোথায় লুকোবো কিছুই মাথায় আসছে না। অন্যদিকে দরজায় ক্রমশ ধাক্কা দিয়েই চলেছে। যত সম্ভব আমার হবু শাশুড়ি মা এসেছে। এদিকে অন্ধকারে ফাতেমা খাট থেকে নামার চেষ্টা করছে। সেটা বুঝতে পেরে আমি অন্ধকারের মধ্যে ওর হাত ধরতে গিয়ে ওর পা ধরে ফিসফিস করে বললাম, এই কোথায় যাচ্ছ? ফাতেমা কাঁদো কাঁদো ভাব নিয়ে বলে, মা এসেছে তাই দরজা খুলতে যাচ্ছি। আমি বললাম, একদম না, দরজা খুললে কি হবে বুঝতে পারছো? তোমার সাথে আমাকে এখানে দেখলে কেলেঙ্কারির শেষ থাকবে না। ফাতেমা বলে, কে বলেছিল আপনাকে এখানে আসতে? আমি বললাম, কেউ বলেনি, আমি তো এসেছি তোমার সাথে একটু কথা বলতে, কিন্তু তুমিই তো সব পণ্ড করে দিলে, আমাকে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দিলে। আচ্ছা একটু শান্ত হয়ে আমার কথা শুনতে পারো না? আমি কি বলতে চাই তোমাকে? ফাতেমা বলে, এত শুনতে হবে না আপনার কথা, এখন আমার পা ছাড়ুন, আমি গিয়ে দরজাটা খুলি। আমি ওর পা ছেড়ে দিয়ে ওর জামা টেনে ধরে বললাম, এই না, আগে আমি এখান থেকে যাই তারপর। ফাতেমা চোখের পানি মুছে বলে, দরজার কাছে তো মা দাঁড়িয়ে আছে, দরজা ছাড়া তো এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই, কিভাবে বের হবেন? আচ্ছা একটা কাজ করুন, আপনি বরং খাটের নিচে লুকিয়ে পড়ুন। আমি বললাম, খাটের নিচে? ও আমি পারবো না। ফাতেমা বলে, আপনি কি খাটের নিচে লুকোবেন নাকি আমি দরজা খুলবো? আমি বললাম, এই না না দাঁড়াও, আমি লুকোচ্ছি, তুমি বরং দরজার ডান পাশে লাইটের সুইচ অন করে দিও, আর জিজ্ঞেস করলে বলবে ঘুমিয়ে পড়েছিলাম। খবরদার আমার কথা কিন্তু বলবে না। এই বলে আমি খাটের নিচে লুকিয়ে পড়লাম। ফাতেমা উঠে গিয়ে প্রথমে লাইট অন করলো, তারপর দরজা খুলে দিল।
দরজা খুলতেই ফাতেমার মা রুমের ভেতর প্রবেশ করে বলে, কিরে এত দেরি হলো কেন দরজা খুলতে? ফাতেমা বলে, ওই একটু চোখ লেগে এসেছিল তাই। ফাতেমার মা বলে, ও তাই বল, আমি তো আরও কি না কি ভেবে বসে আছি। ফাতেমার কথা শুনে একটু নিশ্চিত হলাম। যাই হোক, সে আমার কথা বলেনি, কিন্তু এখন সব থেকে বড় টেনশন হলো আমি এখান থেকে কিভাবে বের হব। অন্যদিকে ফাতেমাও সেই একই চিন্তা করছে, কিভাবে আমাকে রুম থেকে বের করবে। এদিকে স্বপন রুমে গিয়ে আমাকে না পেয়ে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও আমাকে খুঁজে পেল না। অবশেষে আমার ফোনে ফোন দিল। ফোনের রিং হচ্ছে, অথচ কেউ ধরছে না। এবার সে বাধ্য হলো আবার ফাতেমার রুমে আসতে, কিন্তু ফাতেমার রুমের দরজার কাছে এসে থমকে দাঁড়িয়ে যায়। আসলে দরজায় ধাক্কা দিয়ে কি বলবে সেটাই ভেবে পাচ্ছে না। হঠাৎ কিছু একটা মনে করে দরজায় ধাক্কা দিল। ভাগ্যিস ফাতেমা গিয়ে দরজা খোলে। দরজা খুলতেই ফাতেমাকে দেখে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে স্বপন। রুমের ভেতর উকি মেরে দেখে ফাতেমার মা খাটে শুয়ে আছে। তাকে শুনিয়ে শুনিয়ে স্বপন বলে, আসলে আমি এসেছি জিজ্ঞেস করতে, কিছু লাগবে তোমাদের? কাকা জিজ্ঞেস করতে বলল তাই। ফাতেমা বলে, না কিছু লাগবে না। স্বপন এবার ফিসফিস করে বলে, ইকরা, মাহির তো তোমার সাথে দেখা করতে এসেছিল, দেখা করে কোথায় গেছে? ফাতেমা ফিসফিস করে বলে, উনি কোথাও যায়নি, এই রুমেই আছে, খাটের নিচে লুকিয়ে আছে। ফাতেমার কথা শুনে স্বপন যেন আসমান থেকে পড়ল। সে একটু জোরেই বলে ফেলে, কি? ফাতেমা বলে, আরে ভাইয়া আসতে, মা শুনে ফেলবে। স্বপন বলে, যে করেই হোক ওকে বের করে দাও। ফাতেমা বলে, আপনি যান, আমি দেখছি কি করা যায়। এই বলে দরজা লাগিয়ে দিল। আসলে ফাতেমা চাইলেই আমাকে ধরিয়ে দিতে পারত বা আমাকে সবার সামনে ছোট করতে পারত, কিন্তু সে সেটা করেনি। কারণ একটাই, আসলে সে আমাকে খুব ভয় পায়। এখন যদি আমাকে ধরিয়ে দেয় তাহলে পরে নিশ্চয়ই আমি ওকে ছেড়ে দেব না, তাই সে ভয়ে মুখ খুলতে পারছে না। প্রায় বেশ কিছুক্ষণ পর ফাতেমা তার মাকে বলে, মা, ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছে না, চলো একটু বারান্দায় যাই। মেয়ের কথা মতো মা মেয়ে দুজন বারান্দায় গেল। এই সুযোগে আমি রুম থেকে বেরিয়ে আমার রুমে চলে গেলাম। নিজের রুমে এসে বড় একটা নিঃশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচলাম। উফ, কি বাঁচানটাই না বেঁচে গেছি। এদিকে রুমে স্বপন বসে আমার জন্য অপেক্ষা করছিল। আমাকে ধুলো বালু ঝাড়তে ঝাড়তে রুমে প্রবেশ করতে দেখে সে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। আমার এমন অবস্থা দেখে তার যেন হাসি থামছেই না। আমি এবার মেজাজ দেখিয়ে বললাম, কিরে এমন দাঁত বের করে হাসছিস কেন? দাঁত বের করে হাসার মতন কি হয়েছে এমন শুনি? স্বপন হাসতে হাসতে বলে, কি হয়েছে জিজ্ঞেস করছিস? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার দেখ, কি হাল হয়েছে তোর। হ্যাঁ রে বন্ধু, কি এমন প্রেম আলাপ করছিলি যে কথাই শেষ হয়নি, যার জন্য তোকে খাটের নিচে লুকোতে হলো? আমি বললাম, এই তুই হাসি থামাবি? স্বপন একচোট হেসে বলে, ঠিক আছে ঠিক আছে, আমি না হয় হাসি থামালাম, এবার বলতো তোর কথা হয়েছে? আমি বললাম, আর কথা? কোনো কথাই হয়নি। কি বলবো তোকে, আমাকে দেখার সাথে সাথে মেয়েটি এমন সিন ক্রিয়েট করে, সত্যি বলতে আমি তখন বেকুব বনে যাই। স্বপন বলে, কি হয়েছিল একটু খুলে বলতো?
ওর কথা শুনে আমি চোখ ছোট ছোট করে ওর দিকে তাকালাম। ওকে কি করে বলবো যে আমি এখন কি করে এসেছি ওর সাথে? আমার চোখের চাহনি দেখে স্বপন বলে, আরে রাগ করছিস কেন? যদি বলার মতো কিছু হয়ে থাকে তাহলে বল, আর যদি এর মধ্যে অন্য কোনো ব্যাপার থাকে তাহলে থাক, বলতে হবে না। আমি বললাম, সব কিছু না এত জানতে হয় না, কিছু কিছু ব্যাপার না জানাই ভালো। স্বপন বলে, বেশ, না বললে নেই, তাহলে এখন বিয়ের জন্য প্রস্তুত হ। আমি আর কিছু বললাম না। দেখতে দেখতে এখন রাত দশটা বাজে। এই অল্প সময়ের মধ্যে ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠানের মতো আয়োজন করে ফেলল কাকা। তার কয়েকজন বিশিষ্ট বন্ধুকে এরই মধ্যে আর্জেন্ট কাজ আছে বলে খবর দিয়ে নিয়ে এলো। হাকিম কাকা ফাতেমার জন্য শপিং করতে গেল। কাকা যেভাবে যেভাবে বলেছে সেভাবেই শপিং করে নিয়ে এলো ফাতেমার জন্য। আমাদের বাড়িতে অন্য কোনো মহিলা নেই যে ফাতেমাকে বিয়ের জন্য সাজাবে, তাই ফাতেমার মা আর আমাদের কাজের বুয়া মিলে ফাতেমাকে সাজাচ্ছে। এদিকে স্বপন কাকার রুমে গিয়ে আমার জন্য শেরওয়ানি নিয়ে এসে বলে, এই নে, এবার রেডি হয়ে নে, কিছুক্ষণের মধ্যে কাজী সাহেব চলে আসবে। আমি কোনো কথা না বলে শেরওয়ানিটা পরে নিলাম। ব্রাউন কালার জামদানি ডিজাইন করা শেরওয়ানি। শেরওয়ানি পরার সাথে সাথে স্বপন বলে, বা দোস্ত বা, তোকে যা মানিয়েছে না, ইকরা দেখলে তো পাগল হয়ে যাবে। আমি বললাম, ফালতু কথা কম বল। স্বপন বলে, আরে দোস্ত, রাগ করে লাভ কি বলতো, এমনিতেও তোকে এই বিয়ে করতে হবে। যখন এই বিয়ে করতেই হবে তখন হাসি খুশিতে কর না, শুধু শুধু মুখটাকে বেজার করে রেখেছিস কেন? ওইদিকে ফাতেমাকে লাল বেনারসি শাড়ি পরিয়ে ওর জন্য আনা গহনা সব পরিয়ে হালকা সাজে ওকে সাজালো। তাতেই যেন ওর রূপ চুয়ে চুয়ে পড়ছে। এত অপূর্ব সুন্দর লাগছে যে যার কোনো তুলনা হয় না। কাজের বুয়া তো মুখের উপর বলেই দিল, মাশা আল্লাহ, আজ তো মাহির বাবাজি তোমার থেকে চোখ সরাতে পারবে না, আজ তোমাকে যা লাগছে না কি বলবো। ফাতেমার মা অবাক হয়ে মেয়ের দিকে তাকিয়ে আছে। তার মেয়েটি যে এত সুন্দর সে কখনো ভাবতে পারেনি, এমনকি কখনো সেটা অনুভব করতে পারেনি। আজ নিজের মেয়েকে দেখে নিজেরই চোখ সরছে না। ফাতেমার মা বলে, সত্যি বলেছ বোন, আমার মেয়েটি যে এত সুন্দর আমি ভাবতেই পারিনি। মায়ের কথা শুনে ফাতেমা লজ্জায় মাথা নিচু করে নিল। তবে তার মনের ভেতর ভয় এবং দুশ্চিন্তায় ভুগছে। এদিকে কাকার বন্ধুরা এসে যখন শুনল আমার বিয়ের কথা, তখন সবাই বেশ অবাক হয়। তারা এটাই বুঝতে পারছে না হঠাৎ এমন সিদ্ধান্ত কাকা কেন নিল, আর এরই মধ্যে মেয়ে কোথায় পেল। তাদের মধ্যে ডাক্তার আঙ্কেলও উপস্থিত ছিল। আসলে ডাক্তার আঙ্কেল আজ সকালে আসে কাকার প্রেশার মাপতে, তখন কাকাকে সব ঘটনা খুলে বলে। তাই কাকা আমরা বলার আগেই সব জেনে গেছে। প্রায় আধা ঘন্টা পর কাজী সাহেব এলো। কাকার সব বন্ধুরা, আমি, স্বপন, আমরা সবাই ড্রয়িং রুমে বসলাম। অন্যদিকে ফাতেমা, ফাতেমার মা, কাজের বুয়া তারা দোতলার রুমে বসেছে। কাজী সাহেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে কাবিননামা ঠিক করে বিয়ে পড়ানোর জন্য প্রস্তুত হলো। আমাকে বলার সাথে সাথে আমি বলে দিয়েছি কবুল, কিন্তু আসল ঝামেলা করলো ফাতেমা। প্রায় এক ঘন্টা ধরে বলতে বলতে লাস্ট মুহূর্তে সে কবুল বলে। তার সাথে তো কান্নাকাটি আছেই। শেষমেশ আমাদের বিয়েটা হলো।
তারপর খাওয়া দাওয়া করে যে যার বাড়িতে চলে গেল। স্বপন যেতে চেয়েছিল, কিন্তু আমি তাকে যেতে দেইনি, কারণ এই মুহূর্তে ওই আমার একমাত্র ভরসা। আমি আর স্বপন ছাদে বসে আছি আর আমি ডুবে আছি ভাবনায়। দেখতে দেখতে ফাতেমা আমার বউ হয়ে গেল আর আমি হয়ে গেলাম তার স্বামী। কি আজব সংযোগ! কয়েকদিন আগেও এই মেয়েটির উপর আমি কি অমানসিক নির্যাতন করেছি, নিজের রাগ, ক্ষোভ, প্রতিশোধের বদলা নিতে, আর আজ সে আমার স্ত্রী। ভাবা যায় বলুন? সবকিছু কেমন যেন ম্যাজিকের মতো হয়ে গেল। স্বপন বলে, কি রে, চুপচাপ বসে কি এত ভাবছিস? দেখ ভাই, এখন যতই ভাবাভাবি করো বা যতই কিছু করো কোনো লাভ হবে না, কারণ আজ রাতে তুই তোর বউকে কাছে পাবি না। আমি বললাম, কেন, কি হয়েছে? আর এমনিতেও আমি ওসব নিয়ে ভাবছি না। স্বপন বলে, কেন তা আমি জানি না, তবে আমি ইকরাকে দেখতে গিয়ে ওর মায়ের কথা শুনেছি। তিনি বলছেন ওনাদের গ্রামের নাকি কি নিয়ম, বিয়ের দিন স্বামী স্ত্রীকে বাসর ঘরে দেওয়া হয় না, এ রাতে বাসর ঘরে দেওয়া নাকি ভালো না, তাই আজ রাতে নাকি ইকরা ওর মার সাথে থাকবে। তবে দোস্ত, ইকরাকে বিয়ের সাজে আজ এত সুন্দর লাগছে যা তোকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আফসোস, শুধু তুই দেখতে পারলি না, নয়তো আজ ইকরাকে যে দেখেছে সে তার রূপের প্রশংসা করেছে। স্বপনের কথা শুনে যেমন মন খারাপ হয়ে গেল, তেমনি রাগও হচ্ছে। কেনই বা হবে না, আমার বউ আমি দেখতে পেলাম না, অথচ সবাই দেখতে পেল। আমার চুপসে যাওয়া মুখ দেখে স্বপন বুঝতে পেরে মনে মনে হাসল। তারপর পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে গিয়ে ফাতেমার ছবি বের করে আমার সামনে ধরে বলে, আমি জানি ফাতেমার কথা শুনে ওকে দেখতে ইচ্ছে করছে তোর, তাই আমি ছবি তুলে এনেছি, এনে দেখ। আমি সাথে সাথে স্বপনের হাত থেকে ফোনটা নিয়ে ভালো করে জুম করে প্রত্যেকটা ছবি দেখতে লাগলাম। সত্যি কি অপূর্ব লাগছে, আমি যে চোখ সরাতেই পারছি না। তারপর আমি হোয়াটসঅ্যাপে গিয়ে সবগুলো ছবি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ওর ফোন থেকে ডিলিট করে দিলাম। এরপর স্বপনের হাতে ফোন দিয়ে দিলাম। স্বপন ফোন হাতে নিয়ে চেক করে দেখে একটা ছবিও নেই। স্বপন বলে, এটা কি হলো, তুই ছবিগুলো ডিলিট করে দিলি কেন? আমি বললাম, আমার ইচ্ছে হয়েছে তাই। স্বপন বলে, ও, নিজের ফোনে ছবিগুলো পাঠিয়ে ছবিগুলো ডিলিট করে দিলে, এখন থেকে বউকে এত কেয়ার? ভালো বন্ধু, দেখ আবার বউকে বেশি কেয়ার করতে গিয়ে আমাকে না ভুলে যাস। আমি বললাম, মেয়ে হলে ভুলে যাওয়ার চেষ্টা করতাম, কারণ একটা মেয়ে তার স্বামীর পাশে অন্য আরেকটা মেয়েকে সহ করতে পারে না, কিন্তু তুই তো ছেলে, আশা করি তোকে নিয়ে টানাটানি হবে না। তুই আমার বন্ধু ছিলি, আছিস এবং ভবিষ্যতেও থাকবি, চিন্তা করিস না। স্বপন বলে, আরে ব্যাস, এখন থেকেই তো দেখছি তুই তো সব পজিটিভ ভাবতে শুরু করেছিস। এভাবে দুই বন্ধু আরও অনেকক্ষণ গল্প করলাম। তারপর আমি আর স্বপন আমার রুমে গিয়ে শুয়ে পড়লাম। বাড়ি শুদ্ধ সবাই যে যার রুমে গিয়ে আগেই শুয়ে পড়েছে। বিছানায় শুয়ে আমি এপাশ ওপাশ করতে থাকি, কেন জানি ঘুম আসছে না আমার। বারবার শুধু ফাতেমার কথা মনে পড়ছে। সে এতক্ষণে মনে হয় ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার যে এখন খুব ইচ্ছে করছে ওকে দেখতে। তবে করার কিছু নেই। এপাশ ওপাশ করতে করতে একসময় ঘুমিয়ে পড়লাম।
দেরি করে ঘুমানোর কারণে সকালে ঘুম থেকে দেরিতে উঠলাম। এদিকে সবাই উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে হাজির, শুধু আমি আর স্বপন ছাড়া। খাবার টেবিলে আমাদের দুজনকে না দেখে কাকা বলে, ওদের জন্য ওয়েট করতে হবে না, আপনারা বরং নাস্তা করতে শুরু করুন। নাস্তা শেষ করে ফাতেমা ফাতেমার মা আবার রুমে চলে যাচ্ছিল। তখন কাকা ফাতেমার মাকে ডেকে বলে, আপা একটু এদিকে আসবেন, কিছু কথা ছিল। ফাতেমার মা ফাতেমাকে বলে, তুই উপরে যা, আমি আসছি। ফাতেমা তার মায়ের কথা মতো উপরে চলে গেল। এদিকে কাকা আর ফাতেমার মা ড্রয়িং রুমে সোফায় বসলো। ফাতেমার মা বলে, ভাই সাহেব বলুন কি বলতে চান? কাকা বলে, আসলে কিছু মনে করবেন না, দেখুন দুজনের অমতে গিয়ে আমরা এদের বিয়ে দিয়েছি, ধরতে গেলে জোরপূর্বক একে অপরের গলায় ঝুলিয়ে দিয়েছি। তাই বলছিলাম কি আপা, এদেরকে এখন একটু স্বাধীনভাবে ছেড়ে দেওয়া দরকার। এরা যদি একে অপরের সাথে না মিশে না কথা বলে তাহলে বুঝতেই তো পারছেন কি হতে পারে। ফাতেমার মা বলে, এখানে কিছু মনে করার কি আছে, আপনি উচিত কথাই বলেছেন, ওদের দুজনকে ওদের মতো করে ছেড়ে দেওয়া উচিত। নিয়ম অনুযায়ী কাল রাত ওরা আলাদা ছিল, তবে আজ ওদেরকে এক রুমে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কাকা বলে, ও নিয়ে চিন্তা করবেন না, ওর বন্ধু স্বপন সব ম্যানেজ করে নেবে। কাকার সাথে কথা শেষ করে ফাতেমার মা ফাতেমার রুমে চলে গেল। এদিকে আমি আর স্বপন ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বেজে গেল। স্বপন ফ্রেশ হয়ে সোজা নাস্তার টেবিলে চলে গেল, আর আমি ফ্রেশ হয়ে ফাতেমার রুমে গেলাম। দরজার কাছে গিয়ে দরজায় টোকা মারতেই ফাতেমার মা দরজা খুলল। আমি সাথে সাথে ওনার পা ছুঁয়ে সালাম করলাম। ফাতেমার মা আমার মাথায় হাত বুলিয়ে বলে, আরে বাবা, সালাম করার কি প্রয়োজন, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। আমি বললাম, আপনারা নাস্তা করেছেন? ফাতেমার মা বলে, হ্যাঁ বাবা, আমরা নাস্তা করেছি। আমি বললাম, কিছু কি লাগবে মা? লাগলে আমাকে বলুন, আমি এনে দিচ্ছি। আমার মুখে মা ডাক শুনে খুবই সন্তুষ্ট হলো ফাতেমার মা। সেটা তার চোখে মুখে ফুটে উঠেছে। এমনকি আমি যে কথা বলতে বলতে ঘরের ভেতরে উকি ঝুঁকি মারছি সেটা তার চোখ এড়ালো না। তিনি বুঝতে পারলেন যে আমি ফাতেমাকে দেখার চেষ্টা করছি। ফাতেমার মা বলে, না বাবা, এখন আপাতত আমাদের কিছু লাগবে না, যখন লাগবে তখন বলবো। এরপর তো আর কোনো কথাই থাকে না, তাই আমি বাধ্য হয়ে ওখান থেকে চলে এলাম। তারপর আমি আর স্বপন নাস্তা করে একটু বাহিরে বের হলাম। দুজন কিছুক্ষণ ঘোরাঘুরির পর স্বপন বলে, তুই তাহলে বাসায় যা, আমি এখন বাসায় ফিরব। আমি বললাম, সে কি, তুই বাসায় যাবি মানে? দেখ এই মুহূর্তে তোকে আমার খুব প্রয়োজন, আর এখন তুই বাসায় যেতে চাইছিস? স্বপন বলে, আরে টেনশন করিস না, সন্ধ্যার সময় আসবো আমি। এই বলে স্বপন চলে গেল। আমি এই সুযোগে কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে বাসায় আসতে আসতে তিনটা বাজলো। ততক্ষণে সবাই খেয়ে দিয়ে যার যার রুমে চলে গেছে। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে হালকা পাতলা কিছু খেয়ে আবার রুমে চলে এলাম। ইচ্ছে ছিল ফাতেমার রুমে যাওয়ার, কিন্তু সেখানে ফাতেমার মা আছে। যদি মায়ের সামনে আগের মতো ওসব করে তাহলে তো যা হবার তাই হবে। এইসব ভেবে আমি না গিয়ে রুমে চুপচাপ শুয়ে রইলাম। সন্ধ্যার কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তার বেশ কিছুক্ষণ পরে বড় বড় দুই ব্যাগ ভর্তি করে ফুল নিয়ে স্বপন এলো। আমি বললাম, কিরে এত ফুল দিয়ে কি করবি? স্বপন মুচকি হেসে বলে, হুম, ফুল দিয়ে কি করে জানো না বন্ধু, এই ফুল দিয়ে তোমার বাসর ঘর সাজাবো। আজ যে তোমার ফুলশয্যা, ভুলে গেলে নাকি? আমি বললাম, এসবের আবার কি প্রয়োজন ছিল?
কে করতে বলেছে এসব? স্বপন বলে, কে আবার, কাকা? আমি বললাম, আমার কাকা তো কাকাই, যখন যা মনে আসে তাই করে। স্বপন আসার সময় দুজন লোক নিয়ে এসেছিল, তাদেরকে দিয়ে পুরো ঘর ফুল দিয়ে সাজিয়ে ফেলল। এরই মধ্যে কয়েকবার কাকা এসে দেখে গেল সবকিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। অন্যদিকে গতকালের মতো ফাতেমাকে আবার সাজানো শুরু করেছে। এদিকে ফাতেমা মনে মনে খুব ভয় পাচ্ছে, কি না কি হবে সেটা ভেবে। ফাতেমা মাকে বলে, মা, ও মা, আমি যাব না, আমি এখানে তোমার সাথে ঘুমোবো। ফাতেমার মা মুচকি এসে বলে, সেটা কি করে হয় মা? বিয়ের পর স্বামী স্ত্রী এক রুমে থাকবে, এটাই তো নিয়ম, সেই নিয়ম মেনেই তো দুনিয়া চলছে। ফাতেমা অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। রাত এগারোটার দিকে ফাতেমাকে বাসঘরে ফুল দিয়ে সাজানো খাটের মাঝখানে বসিয়ে দিয়ে চলে এলো। এদিকে স্বপন আমাকে ভালো করে সবকিছু বুঝিয়ে দিল, আমি যেন কোনোভাবেই মাথা গরম না করি। কিন্তু আমি মনে মনে ভাবছি অন্য কিছু। অন্য কিছু বলতে ফাতেমা তো আমাকে অনেক ভয় পায়, রুমের ভেতর প্রবেশ করার সাথে সাথে যদি চিৎকার দেয় তখন কি হবে? মনে মনে এই দুশ্চিন্তা নিয়ে আমি ধীরে ধীরে বাসর ঘরের দিকে এগোতে লাগলাম। পেছন থেকে স্বপন ডেকে বলে, বন্ধু, all the best, but be careful. ওর কথা শুনে আমি চোখ বড় বড় করে ওর দিকে তাকালাম। এমনিতে আমি নার্ভাস ফিল করছি, তার উপর এ আমাকে আরও নার্ভাস করে দিচ্ছে। আমি আর কিছু না বলে আস্তে আস্তে রুমের দরজা খুলে রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিলাম। দরজা লাগানোর শব্দ শুনে ফাতেমা বুঝতে পারল আমি রুমে প্রবেশ করেছি। সে এবার ভয়ে নড়ে চড়ে বসে, তার হাত পা থরথর করে কাঁপছে। আমি ধীরে ধীরে খাটের কাছে এসে দাঁড়াতেই ফাতেমার মা শিখিয়ে দেওয়া অনুযায়ী সে নেমে এসে আমাকে সালাম করে, কিন্তু তার হাত প্রচুর কাঁপছে, সেটা আমার পা ছোঁয়ার সাথে সাথে আমি বুঝে ফেলেছি। আমি দুই হাতে ওর বাহু ধরে উঠিয়ে বললাম, সালাম করতে হবে না, তুমি এখানটায় বসো। এই বলে আমি ফাতেমাকে বসিয়ে দিলাম। তারপর ওর পাশে আমি বসলাম। আমি বসতেই সে আরও একটু পিছিয়ে গেল। কি করব, কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না। কি বললে ও শান্ত হবে সেটাও জানি না। বেশ কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। তারপর কিছু না বলে হঠাৎ ওর হাত ধরতেই ফাতেমা চিৎকার দিয়ে কেঁদে ওঠে। এই সেরেছে, যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। কি করি এখন? আমি কোনো উপায় না পেয়ে ওর মুখ চেপে ধরলাম। বুঝতে পারলাম এখানে ওকে কিছুই করতে পারবো না, কিছু বললেই ও চেঁচামেচি করে বাড়ি শুদ্ধ সবাইকে জড়ো করবে। মনে মনে ভেবে নিলাম ওকে আমার ওই বাড়িতে নিয়ে যাব, কিন্তু কিভাবে? ওর মুখ থেকে হাত সরালেই তো চেঁচামেচি করবে। কি করি কি করি ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো। এবার আমি ওর ঘুমটা দেওয়া ওড়না দিয়ে ওর মুখটা ভালো করে বেঁধে দিলাম, যাতে চেঁচাতে না পারে। তারপর বাকি অংশ দিয়ে ওর হাত বেঁধে দিলাম। ওর হাত মুখ বেঁধে রুম থেকে বেরিয়ে চারিপাশে দেখলাম কেউ আছে কিনা। দেখলাম ময়দান একদম ফাঁকা। এই সুযোগ ওকে নিয়ে বেরিয়ে যাবার। আমি ওকে কাঁধে নিয়ে রুম থেকে বেরিয়ে দরজা বন্ধ করে সোজা নিচে নেমে গাড়িতে গিয়ে বসলাম। ভাগ্যিস কেউ দেখেনি, কিন্তু গেটের দারোয়ান সে দেখেছে। এদিকে আমি গাড়ি নিয়ে বের হতেই দারোয়ান কাকাকে ফোন করে সব বলে দিল। সব শুনে কাকা কিছু বলল না, কারণ ফাতেমা এখন আমার স্ত্রী, তাকে নিয়ে আমি যেখানে খুশি সেখানে যেতে পারি, তাতে কারোর আপত্তি থাকার কথা না। তাই কাকা নিশ্চিন্তে শুয়ে পড়ল। এদিকে আমি ফাতেমাকে নিয়ে আমার সেই আগের বাড়িতে এলাম।
গাড়ি থেকে নেমে ফাতেমাকে কাঁধে নিয়ে সোজা বেডরুমে চলে গেলাম। খাটের উপর ওকে বসিয়ে দিয়ে মুখের আর হাতের বাঁধন খুলে দিয়ে ওড়না ছুঁড়ে মারতেই মাথায় ঘোমটার মতো গিয়ে পড়ে। এখন দেখে মনে হচ্ছে যেন কোনো নতুন বউ তার বরের জন্য অপেক্ষা করছে। আমি বললাম, তোমার অনেক শখ না আমাকে দেখলে চেঁচামেচি করার? এবার যত মন চায় তত চেঁচাও, আমি কিচ্ছু বলবো না। এদিকে ফাতেমা ভয়ে চেঁচানো তো দূর, কান্না করতেও ভুলে গেছে। চুপচাপ স্থির হয়ে বসে আছে। বুঝলাম ভয় চুপ হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে আবার ওর পাশে গিয়ে বসলাম। ওর হাত দু হাতে শক্ত করে ধরে খুব নিচু সুরে বললাম, তোমার কি ভয় করছে? ফাতেমা কথা না বলে উপর নিচ মাথা নাড়ে। আমি বললাম, কেন কেন এত ভয় পাও তুমি আমাকে? আমি কি বাঘ না ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবো? আমি মানছি রাগের মাথায় হোক বা তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য হোক আমি তোমাকে তুলে এনে মারধর করেছি, হয়তো রাগের মাথায় একটু বেশিই করে ফেলেছি। তাই বলে এই নয় যে আমি বারবার তোমাকে টর্চার করব। যখন আমি তোমাকে বোঝানোর জন্য তোমার কাছে যাই তখনই তুমি চেঁচামেচি শুরু করে দাও, তাই আমি বাধ্য হয়ে তোমার মুখ চেপে ধরি। তারপর আর কি, যা হবার তাই হয়। যেটা আমি চাই না সেটাই তোমার সাথে বারবার হয়। আর এখন তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা এখন স্বামী স্ত্রী। তাই বলছি একদম ভয় পাবে না আমাকে। তোমার সম্পূর্ণ অধিকার আছে আমার উপর, কারণ আজ থেকে আমি তোমার স্বামী। আর তোমার কাছে আমার অনুরোধ, যখন তখন আমাকে দেখে এভাবে চেঁচামেচি করো না, কারণ এখন আমরা স্বামী স্ত্রী। তুমি এভাবে চেঁচামেচি করলে সবাই কি ভাববে বলো তো? আমি চাই সব কিছু ঠান্ডা মাথায় সমাধান করতে, কেননা আমাদের যখন বিয়ে হয়ে গেছে তখন বাকিটা জীবন আমরা একে অপরের সাথে কাটাতে হবে। এভাবে তুমি যদি বারবার এমন করো তাহলে তো কিছুই হবে না। এদিকে আমার কথা শুনে যাচ্ছে ফাতেমা, কিন্তু কিছু বলছে না, বরং নীরবে চোখের পানি ফেলছে। ফাতেমা ঠিক আগের মতো লম্বা ঘুমটা দিয়ে বসে আছে, তাই ওর মুখ দেখতে পারছি না। আর ও যে কান্না করছে সেটাও বুঝতে পারছি না, কারণ বাসর ঘরে থাকাকালীন ওকে দেখতে পারিনি ভালো করে। দেখার আগেই তো সব চেঁচামেচি করে পণ্ড করে দিল। এদিকে আমার খুব লোভ হচ্ছে ওকে আবার দেখার, কিন্তু আমি চাইলেই ঘুমটা সরিয়ে ওকে দেখতে পারি, তবে আমি সেটা করব না। যেহেতু আজ সে আমার স্ত্রী, তাই তার অনুমতি চাই। যতক্ষণ পর্যন্ত না সে আমাকে অনুমতি দেবে ততক্ষণ পর্যন্ত আমি তার ঘুমটা সরাবো না। আমি বললাম, আমি কি তোমার মুখ দেখতে পারি? এদিকে আমার কথা শুনে ফাতেমা মনে মনে বলে, ইস, এমনভাবে বলছে যেন উনি আমাকে আজ প্রথম দেখবে। ইচ্ছে তো করছে মাথার ঘুমটাটা সরিয়ে চোখ দুটো টাগর করে ওনার দিকে তাকাই, তারপর বলি, দেখেন, ভালো করে দেখেন, সুন্দর লাগছে না আমাকে? যত্ত সব। আমি আবার বললাম, কি হলো, কথা বলছো না কেন? আমি কি তোমাকে দেখতে পারি? আমার এমন মায়াময় কথায় ফাতেমা কিছুটা স্বাভাবিক হয়েছে। ফাতেমা কথা না বলে আবার উপর নিচ মাথা নাড়ে। অনুমতি পেয়ে আমি আর এক মুহূর্ত দেরি না করে ওর ঘুমটা মাথার উপর তুলে ওর মুখের দিকে তাকাতেই আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। চোখ যেন স্থির হয়ে গেল আমার। কালকের দেখা ছবির থেকেও আজ ওকে আরও সুন্দর লাগছে। আমি যেন মুগ্ধ হয়ে গেলাম ওকে দেখে। ওকে দেখে মনে হচ্ছে আজ আমার জীবন সার্থক হয়েছে। শুধু কান্না করার কারণে চোখের কাজলটা একটু লেপটে গেছে, তবে তাতেও ওর মুখের লাবণ্য একটুও কমেনি। এদিকে ফাতেমা লজ্জায় চোখ বন্ধ করে মাথা নিচু করে আছে। আমি এবার ওর থুতনি ধরে মুখ উঁচু করে বললাম, মাশাআল্লাহ, অপূর্ব, যার কোনো তুলনা হয় না। এদিকে চোখ বন্ধ করে থাকা ফাতেমার ঠোঁটজোড়া তিত্তির করে কাঁপছে, যেটা আমাকে আরও আকর্ষণ করছে ওর প্রতি। এবার আমি হঠাৎ দুই হাতে ওর গাল ধরে ওর অনুমতি না নিয়েই কপালে আমার ঠোঁটজোড়া হালকা করে ছুঁয়ে ওর বন্ধ চোখের পাতায় আলতো করে চুম্বন করে ওর বন্ধ চোখের দিকে এক নজর তাকিয়ে ওর গালের সাথে আমার গাল ঘেঁষতে ঘেঁষতে ফিসফিস করে বললাম, এই তুমি এত সুন্দর কেন? আর এই রাতে তুমি কি চাও আমার কাছে? যা চাইবে তাই পাবে। আমার এই কথার উত্তরে হঠাৎ ফাতেমা যা বলল তা আমার কল্পনা অতীত। এত কিছুর পরেও সে একই কথা আবার বলছে, কিন্তু কেন? ভাবনায় পড়ে গেলাম আমি। এই মেয়েটি কি একটুও বুঝতে পারছে না আমাকে? এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।